আসসালামু আলাইকুম। আমাদের এখানে এখন ধান কাটা শেষ, আর ধান কাটা শেষ হওয়ার কারণে আমাদের যে খড়গুলো ছিল সেই খড়গুলোই আমরা বাড়িতে আনতেছি। এর পাশাপাশি আমরা অনেক টাকার খড় কিনছি যাতে আমাদের গরুর এই বছরের খাবার হয়ে যায়। এত পরিমাণের খড় আমরা এই টিপি কিনে রাখলাম, যেহেতু আমাদের এখানে বোতরের সময় এখন আর কি আমাদের বাড়ির কাছ দিয়ে অনেক খড় পাওয়া যায়, এই জন্যই ভাবলাম আমরা এখন যদি খড় কিনে রাখি আর পরবর্তী সময় এই বছরে আর কি আমাদের খড় কিনা লাগবে না। আর একটা বিষয়, অন্য অন্য জায়গার চেয়ে আমাদের এখানে খড়ের দাম অনেকটাই বেশি, কারণ আমাদের এখানে এরকম একটা বেশি ধান হয় না, কিন্তু গরু পালন করে মানুষই আর কি সবাই, এই জন্য যার যতটুকু ধান হয় সে খড়গুলো বিক্রি করে না, এই জন্য খড়ের দামটা আমাদের এখানে অনেকটাই বেশি। তুলনামূলক ছাড়া খড়ের দাম সব জায়গায় একটু বেশি, এই জন্য গরু পালন করা অনেকটাই কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে। খড়ের দাম যত পরিমাণের গরু বিক্রি করতে মানে সেই সময় যার পরে দেখা যায় গরু লাভজনক হয় না, অনেকে গরু বিক্রি করলে। খড় ছাড়া ভুসি করে খাওয়াবো সেটারও বর্তমান অনেক পরিমাণের দাম, এই জন্য গরু পালন করা অনেকটা কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে। মানে গরুর খাবার সবকিছুরই অনেকটা দাম, এই জন্য আমি সবসময় বলি যারা গরু পালন করতে চান তারা অবশ্যই ঘাস লাগাবেন। যদি আপনি ঘাস দিয়ে গরু পালন করতে পারেন তাহলে আপনি লাভজনক বেশি হইতে পারবেন। খড় ভুসি কুড়ে আমার নিয়ে তার এত পরিমাণের দাম, এইগুলো দিয়ে গরু পালন করতে চাইলে মানে এরকম একটা লাভজনক হইতে পারবেন না। আমি এই বছরে খড় কিনলাম 20,000 টাকার খড় এক জায়গাতেই কিনছি, আরো 10,000 টাকার খড় আগে কিনছি আমি, সেটা ভিডিওতে দেখাইছি। মোট আর কি আমি 50,000 টাকার পালা হবে আমার, এটা দেখতেই পারবেন যে কতটুক পালা, তার দাম 50,000 টাকা। এত পরিমাণের দাম দিয়ে যদি গরুকে আমি খড় খাওয়াই তাহলে গরুতে আমার এই কি পরিমাণের লাভজনক দিবে আর কি, এটা দেখতেই পারতেছেন। এই জন্য বর্তমান গরু পালন করা মানে অনেকটাই কষ্টদায়ক হয়ে দাঁড়াইছে। অনেক হিসেব কিতাব করে তারপরে গরু পালন করতে হবে। গরু কিনা ওরকম একটা বিষয় না, কিন্তু গরুর খাবারটাই মেন হচ্ছে। একটা গরু যদি আপনি 1 লাখ টাকা দা কেনেন, সেই গরুটা যদি আপনি 3 লাখ টাকা বেচতে যান, তাতে দেখা যায় ওই গরুটার পিছে আরো আপনার 1-1.5 লাখ টাকা খাওয়ানো লাগবে। এই জন্য বর্তমান গরু পালন করতে চাইলে অনেক হিসাব করে তারপরে গরু পালন করতে হবে, তা না হলে আপনি অবশ্যই গরু পালন করতে হইলে আপনি লস খাবেন। তাই আমি সব সময় বলি আপনারা যারা গরু পালন করেন অবশ্যই আপনারা ঘাস লাগান, ঘাস দিয়ে গরু পালন করতে পারলে আপনারা লাভজনক হইতে পারবেন বেশি। আর আমি যে খড়গুলো কিনছিলাম আর আমাদের যে খড়গুলো ছিল সেই খড়গুলো আমি আনতেছি। দেখতেই পারতেছেন যে কত ধরনের কষ্ট করতে হয়, খড়ের কাজ যে কতটা কষ্টের কাজ এটা যারা না করছে আসলে তারা বুঝবে না কত কষ্ট করতে হয়। তাই গরু পালন করা এটা আসলে মুখের কথা না, অনেকেরই ইচ্ছে থাকে গরু পালন করবে, কিন্তু এরকম কষ্ট যদি কেউ করতে পারে তাহলে অবশ্যই সে গরু পালন করতে পারবে। যাই হোক, আমাদের খড়গুলো প্রায় আনা শেষ। এই পালাটা দেখতেই পারতেছেন যে আমার 50,000 টাকার পালাটা কতটুকু হয়েছে। এই জায়গায় আমার টোটাল আমাদের খড় মিলে আর কি আমি 50,000 টাকা আনুমানিক ধরছি আর কি। আমার খড়গুলো আনা শেষ, আমার পালাটা সম্পূর্ণ করলাম। পালা শেষ করার পরে আমরা আবার আমাদের নিজেদের কাছে আছে লেবু, সেই লেবু সালাদ করবো আমরা।
এই জন্য লেবু ছিঁড়তেছি গাছ থেকে। দুপুর বেলা কাজ থেকে আইসা লেবু যদি খাই অবশ্যই লেবু ভালো লাগবে। খড়ের কাজ করে সবাই অনেকটাই ক্লান্ত হয়ে পড়ছি, এই জন্য আমরা লেবু সালাদ করতেছি যাতে লেবু খাইয়া সবার ক্লান্ত দূর হয়ে যায়। আর একটা বিষয় যে দুপুর বেলা যে কোনো টক জিনিস সবারই কম বেশি ভালো লাগে, আরো যদি কাজ থেকে আসেন মানে তাহলে আরো ভালো লাগবে। আমরা মরিচের গুঁড়ো দিয়ে আর লেবু দিয়ে মাখাইলাম একসাথে, সত্যি এটা অনেকটা মজাদার হয়। লেবু দিয়ে মরিচ দিয়ে যদি মাখাই খান এটা আসলে মজাদার হয়, আরো যদি দুপুর বেলা হয়। যারা এরকম ভাবে লেবু খান নাই খাইয়ে দেখেন অনেকটা মজাদার হয়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।